বেশ জোরেই বৃষ্টি শুরু হয়েছে। একটু আগেই আমি স্কুল থেকে ফিরলাম, তখন আকাশ এতটা মেঘাচ্ছন্ন ছিল না। হঠাৎ করেই মেঘ, আধ ঘন্টার মধ্যেই অঝোরে বৃষ্টি শুরু হয়ে গেল। আমাদের গেট দেখতে পাওয়া যাচ্ছে। মেঘের অবস্থাটা দেখুন, ঘন মেঘে ঢাকা আকাশ। একটু আগেই মুষলধারে বৃষ্টি হয়ে গেল। ব্যালকনিতেও জল জমেছে, জল জমে গেছে। আমি বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দৃশ্য উপভোগ করছি আর সাথে সাথে ভিডিওগ্রাফিও আমার চলছে। বৃষ্টি খুব ভালো লাগে আমার। ছোটোবেলায় তো খুব বৃষ্টিতে ভিজতাম, হৈ হৈ করে খেলাধুলার সঙ্গে সঙ্গে বৃষ্টিতে ভেজার যে মজা, বলতে বলতেই আকাশে বজ্র গর্জন বিদ্যুতের শুনতে পাওয়া যাচ্ছে। বৃষ্টিটা অনেকটাই থেমে গেছে, কিছুক্ষণ আগেই মুষলধারে বৃষ্টি হয়ে গেল। লোকজন বেরোচ্ছে, বৃষ্টি একটু কমতে আবার লোকজনের আসা যাওয়া। আমাদের সামনেই টিভিএসের শোরুম রয়েছে, একদম ঠিক মুখোমুখি। টিভিএস কোম্পানি গাড়ি বিক্রি হয় এখানে। শোরুমে গাড়িগুলো দূর থেকে দেখতেও পাওয়া যায়। আর দূরে স্টেশন, হয়তো ক্যামেরাতে আসবে না, দেখতে পাওয়া যাচ্ছে। এই দেখুন পতাকা একটা উঠছে, জাতীয় পতাকা। একটু ঝাপসা মেঘের জন্য বৃষ্টি আবার বলতে বলতে শুরু হয়ে গেল। ওই যে জায়গাটাতে ন্যাশনাল ফ্ল্যাগ দেখতে পাওয়া যাচ্ছে উঠছে, ওটা হচ্ছে মেদিনীপুর স্টেশন। ট্রেন আমার ব্যালকনি থেকে সুন্দর দেখতে পাওয়া যায়। ট্রেন ঢুকলে, প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকলে দেখতে পাওয়া যায়। আর মেদিনীপুর স্টেশনের ওই যে লিফট, ক্যামেরাতে আসছে না, আসলে বৃষ্টির জন্য অনেকটাই ঝাপসা। এই যে গাছটা দেখতে পাওয়া যাচ্ছে, ওর পাশে একটা লাল রঙের, ওটি হচ্ছে লিফট স্টেশনের। আর ওভার ব্রিজটা দেখতে পাওয়া যাচ্ছে, অনেকখানি ঝাপসা। ট্রেনের আওয়াজ, স্টেশনে ট্রেন ঢুকছে, বৃষ্টি কমছে একবার, বাড়ছে একবার। বারান্দায় এসে পড়ছে। ওয়াশিং মেশিনটি রাখা আছে বারান্দাতে, ব্যালকনিতে। স্টেশন থেকে ট্রেন বেরিয়ে যাচ্ছে। ভারী সুন্দর লাগে এই আবহাওয়া এনজয় করার জন্য। ব্যালকনিতে বসে চা খাওয়া, তেলে ভাজা মুড়ি, এই ওয়েদারের জন্য একদম আইডিয়াল।